বৌমা, তোমাদের ঘর দোতলায়, যাও একেবারে সোজা দোতলায় গিয়ে ডান দিকের ঘরে ঢুকে পড়ো। পরে আমরা সবাই মিলে তোমার ব্যাগপত্র তোমার ঘরে রেখে আসবো। ঘরে গিয়েই তুমি এসিটা চালিয়ে নিও, তাহলে তোমার আর অসুবিধা হবে না। এক্সকিউজ মি, আপনাদের বাড়িতে এলিভেটরটা কোথায় আছে একটু দেখিয়ে দিন প্লিজ। আমি ভীষণ টায়ার্ড, তাড়াতাড়ি ঘরে গিয়ে রেস্ট করতে চাই। এসির হাওয়া না পেলে আমি এখনই মরে যাব মনে হচ্ছে। এলিভেটরটা কি বৌমা? আমাদের বাড়িতে এলিভেটর নেই, কিন্তু ইনভার্টার আছে। এলিভেটরের নাম তো কখনো শুনিনি। নিলয় আসলে ওকে জিজ্ঞাসা করতে হবে। তুমি এখন এই সিঁড়ি দিয়ে উপরে চলে যাও। কি, আপনাদের বাড়িতে এলিভেটর নেই? You so cheap. Daddy আমাকে এখানে কি করে বিয়ে দিল? এখন আমাকে এই সিঁড়িতে পা দিয়ে ওপরে উঠতে হবে। ও মাই গড, আমি এই প্রথমবার কারোর বাড়িতে এসেছি যেখানে এলিভেটর নেই। অ্যানার কথা শুনে শর্মিলা দেবী ভীষণই অপমান বোধ করে। আসলে অ্যানা নিলয়ের বসের মেয়ে ছিল। বিয়ের দিন অ্যানা শ্বশুরবাড়ির লোকজন সময় মতো পৌঁছাতে না পারায় অ্যানার বাবা অভিরাজবাবু নিজের ম্যানেজার নিলয়ের সঙ্গে অ্যানার বিয়ে দেয়। কিন্তু বিয়ের পর নিলয়দের বাড়িতে এসে অ্যানা বড্ড রেগে যায় আর সে রাগে গজগজ করতে করতে সিঁড়ি দিয়ে উপরে উঠে নিজের ঘরে যায়। কিন্তু দুপুরবেলা খেতে বসার সময়, দুপুরবেলা লাঞ্চে কি রান্না হয়েছে? আমার এখন ম্যাক অ্যান্ড চিজ আর ফ্রাইড চিকেন খেতে ইচ্ছে করছে। শেফকে তাড়াতাড়ি বলুন আমার জন্য ম্যাক অ্যান্ড চিজ বানিয়ে দিতে। আমার গরম গরম ম্যাক অ্যান্ড চিজ খেতে খুব ভালো লাগে। ওরকম বিদেশি খাবারের নাম আমি কোনোদিনও শুনিনি বৌমা। তাছাড়া আমাদের বাড়িতে প্রাইভেট কোনো শেফ নেই, আমি নিজেই বাড়িতে রান্না করি। আজকে রুই মাছের ঝোল, চিকেন কষা, বাসন্তী পোলাও, লাউ চিংড়ি এসবই রান্না হয়েছে। অ্যাও, আপনাদের বাড়িতে প্রাইভেট শেফও নেই? আপনাদের প্রবলেম হয় না? বাড়িতে ঢুকে যে জিনিসই বলছি আপনাদের বাড়িতে কিছুই নেই। ছাড়ুন, আমি দুপুরবেলা অনলাইন থেকে খাবার অর্ডার করে খেয়ে নেব। এই বলে অ্যানা খাবার টেবিল ছেড়ে উঠে চলে যায়। কিন্তু অ্যানার মুখে এরকম কথা শুনে নিলয়ের পরিবারের সকলেই বুঝতে পারে নিলয় অনেক বেশি মডার্ন মেয়েকে বিয়ে করে ফেলেছে। আমাকে তোমার ক্রেডিট কার্ডটা দাও তো নিলয়, আমার আজকে অনেক টাকা খরচা হয়ে গেছে। বিয়ের পরেও কি বাবার কাছ থেকে টাকা খরচা করব বলো? তাহলে তোমাকে বিয়ে করার কি মানে হয়? আর শোনো, আমার জন্য একটা প্রাইভেট শেফ আর একটা পা টেপার লোক অ্যাপয়েন্ট করে দাও। সারাদিন শপিং করে আমার ভীষণ পা ব্যথা করছে, ভীষণ ক্লান্তি লাগছে আমার।
মায়ের কাছে শুনলাম তুমি নাকি সারাদিন বাড়িতে কিছু খাওনি। ঠিক আছে, তোমার যখন রান্না করার এতই অসুবিধা হচ্ছে আমি রান্নার জন্য একটা লোক রেখে দেবো। আর তোমার যখন এত ক্লান্তি লাগছে আমি তোমাকে আমার ফেভারিট চায়ের দোকানে নিয়ে যাব, ওখানে চা খেলে তোমার সব ক্লান্তি চলে যাবে। তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
নিলয়ের কথা শুনে অ্যানা খুবই খুশি হয়। আসলে অ্যানা মনে করে নিলয় তাকে কোনো এক্সপেন্সিভ রেস্টুরেন্টে খেতে নিয়ে যাবে, তাই অ্যানা একদম পার্টির মতোই সাজগোজ করে নিলয়ের সঙ্গে বাড়ি থেকে বেরোয়। কিন্তু নিলয় যখন অ্যানাকে একটা ঝুপড়ির চায়ের দোকানে নিয়ে যায় তখন অ্যানা ভীষণই অবাক হয়। এ বাবা, এটা কোথায় চলে আসলাম? ও মাই গড, লোকগুলো আমার দিকে কিভাবে তাকিয়ে আছে। জীবনে কোনোদিনও মেয়ে দেখেনি নাকি? আমি জানি আমাকে সুন্দর দেখতে, তাই বলে এভাবে তাকানোর কি আছে?
তুমি এরকম পার্টিতে যাওয়ার মতো পোশাক আশাক পরে চায়ের দোকানে এসেছো বলে সবাই তোমার দিকে এইভাবে তাকিয়ে আছে। ওসব তুমি ছাড়ো, আমার সঙ্গে এই বেঞ্চটাই বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি।
আসলে অ্যানা আগে কোনোদিনও চায়ের দোকানে যায়নি, তাই অ্যানা মনে মনে ভাবে সেই চায়ের দোকানটা হয়তো কোনো থিম রেস্টুরেন্ট। কিন্তু সে যখন শোনে তাকে নিজে গিয়ে চা নিয়ে আসতে হবে, তখনই অ্যানা আরো বেশি অবাক হয়। তুমি চা আনতে যাবে কেন? ওয়েটারকে অর্ডার দাও, ওয়েটার এসে চা দিয়ে যাবে। আর এসিটা অন করতে বলো প্লিজ, এখানে এসি চলছে না কেন? এসি ছাড়া আমার ভীষণ অসুবিধা হচ্ছে।
এটা চায়ের দোকান, কোনো রেস্টুরেন্ট নয়। এখানে নিজে গিয়েই চা নিয়ে আসতে হবে, বুঝেছো? এখানে এসি নেই, প্রাকৃতিক হাওয়া খেতে হবে। আর এরকম চায়ের দোকানে কখনো এসি থাকেও না। তোমার এই সমস্ত কথা শুনলে তো লোকে হাসতে হাসতে পাগল হয়ে যাবে।
ও মাই গড, তার মানে সেলফ সার্ভিস? আমি তো ভাবলাম এটা কোনো থিম রেস্টুরেন্ট। ভীষণ বিরক্তিকর, আমি এখানে থাকতেই পারছি না। চলো এখনই চাটা নিয়ে গাড়িতে উঠে যাই, আমার ভীষণ গরম লাগছে। গাড়িতে উঠে আমি এসি চালাবো। অ্যানার কথা শুনে চায়ের দোকানে বসে থাকা সমস্ত ব্যক্তিগুলো নিজেদের মধ্যে হাসাহাসি করতে শুরু করে, কারণ তারা প্রথমবার চায়ের দোকানে এসে এরকম কোনো মানুষ দেখে। আর এমন সময় অ্যানার অসুবিধা হচ্ছে দেখে নিলয় কোনো কথা না বাড়িয়ে চা নিয়ে গাড়িতে উঠে পড়ে। এভাবেই আরো কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেকদিন অ্যানা নিলয়ের ক্রেডিট কার্ড দিয়ে শপিং করে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাড়িতে ফিরে আসে। এমনই একদিন নিলয়ের মাসি অঞ্জনা দেবী নিলয়দের বাড়িতে আসে। দিদি, সামনের সপ্তাহে আমার ছেলের বিয়ে, তাই তোমাকে নিমন্ত্রণ করতে চলে আসলাম। নিলয়ের মুখে শুনলাম হঠাৎ করে ওর নাকি বিয়ে হয়ে গেল, বিয়েতে তো আসতে পারলাম না। তা কই, এবার তোমার বৌমাকে একটু নিয়ে আসো দেখি। এই শুনে শর্মিলা দেবী তখনই অ্যানার কাছে যায় আর অ্যানাকে শাড়ি পরে বাইরে যাওয়ার কথা বলে, কারণ অ্যানা সবসময় বাড়িতে জিন্স এবং ক্রপ টপ পরেই ঘুরে বেড়ায়। কিছুক্ষণ পর অ্যানা ক্রপ টপ পরে ইচ্ছা করে চুইংগাম চিবাতে চিবাতে গেস্টদের সামনে আসে আর সে অঞ্জনা দেবীর কাঁধে হাত দিয়ে বলে, হোয়াটস আপ, ওয়ান্ট গাম? আসলে আমি সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছি, তাই সারাক্ষণই নিকোটিনের গাম চিবাই, একই রকম খেতে লাগে। আপনি যদি চান আমার থেকে একটা গাম নিতেই পারেন। নতুন বৌমার কথা শুনে অঞ্জনা দেবী ভীষণই অবাক হয়। এসব কি কথা বৌমা, আর এসব তুমি কি জামা কাপড় পরেছো? দিদির কাছে শুনেছি তুমি খুব বড় লোকের মেয়ে, কিন্তু তাই বলে এরকম করা ঠিক নয়। যাই হোক, আমার ছেলের বিয়েতে তোমাদের নিমন্ত্রণ করতে এসেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই যেও, কেমন?
এভাবেই কিছুদিন কাটে। এরই মধ্যে অঞ্জনা দেবীর ছেলের বিয়েতে অ্যানা এবং তার শ্বশুরবাড়ির প্রত্যেকে গিয়ে উপস্থিত হয়। কিন্তু অ্যানা গুচির টপ, স্যান্ডেল স্কার্ট এবং প্রাডার চশমা পরে বিয়েবাড়িতে যায়। শর্মিলা দেবী অনেক চেষ্টা করেও অ্যানাকে কিছুই বোঝাতে পারে না। তাই বিয়েবাড়িতে সবাই অ্যানার দিকে হাঁ করে তাকিয়ে থাকে আর নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে। এটা কে বিয়ে বাড়িতে এসেছে? বিয়েতে কেউ টপ আর স্কার্ট পরে আসে? শুনেছি ওটা নাকি অঞ্জনা দিদির নতুন বৌমা, সারাক্ষণই বাড়িতে এরকম ঘুরে বেড়ায়। ছিছি, এমন মেয়ের সঙ্গে নিলয়ের বিয়ে দিল কেন? নিলয় কত ভালো ছেলে। আমার মেয়ের সঙ্গে নিলয়ের বিয়ে দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু নিলয়ের মায়ের এত অহংকার, কিছুতেই আমার মেয়ের সাথে বিয়ে দিল না। এখন দেখো না কেমন বৌমা কপালে জুটেছে। আত্মীয় স্বজনের মুখে এরকম কথা শুনে শর্মিলা দেবীর ভীষণ পরিমাণে খারাপ লাগে। বৌমা, নিজেকে হাসি মজার পাত্র না বানালে হচ্ছিল না। এসব টপ স্কার্ট পরে কেউ বিয়ে বাড়িতে আসে? তুমি আমার একমাত্র বৌমা বলে আমি বাড়িতে তোমাকে কিছুই বলি না, কিন্তু লোকের বাড়িতে আসার সময় তোমার তো দুবার ভাবা উচিত ছিল। লোকে আমাকে নিয়ে কথা বলছে, খুব ভালো কথা। আমার মতো এত সুন্দরী আলট্রা মডার্ন মেয়ে কোনোদিনও দেখেনি। এখানে কারোরই আউটফিট ভালো নয়, কোনো রকম ফ্যাশন সেন্সই নেই। আপনি যে শাড়িটা পরেছেন সেটাও কিন্তু ভীষণই চিপ, অবশ্য আপনার সাথে আমার স্ট্যাটাস ম্যাচ করে না। এভাবেই অ্যানা কারোর কোনো কথা শোনে না। সে শুধু নিজেকে সবার থেকে বেশি মডার্ন এবং সুন্দরী দেখাতে চায়। তাই অ্যানার এরকম আচরণের জন্য কেউ অ্যানার সঙ্গে কথা বলতে চায় না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন বিয়ের জন্য পাত্রপক্ষ নিলয়ের বোন কথাকে দেখতে আসে। তোমাকে হাজারবার বলেও তো কোনো লাভ নেই, তুমি তো আমার কথা শুনবে না। কিন্তু দয়া করে কিছুক্ষণ বাড়ির ড্রয়িং রুমে তুমি যাবে না। কথাকে পাত্রপক্ষ দেখতে এসেছে। ওরা যদি তোমার এরকম সাজ পোশাক দেখে তাহলে আমার মেয়েকে পছন্দ না করেই চলে যাবে। অ্যানা শাশুড়ি মায়ের কথা শুনে রাজি হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ বাদে অ্যানা জল তেষ্টা পাওয়ায় সে রান্নাঘরে জল খেতে চলে যায়। এমন সময় হঠাৎই কথাকে দেখতে আসা পাত্রপক্ষ অ্যানাকে দেখে ফেলে। আর অ্যানার ওরকম সাজ পোশাক দেখে তারা কিছুতেই কথাদের বাড়িতে থাকতে চায় না। পাত্রপক্ষ রাগ করে তখনই সেখান থেকে চলে যায়, যার ফলে শর্মিলা দেবী ভীষণই রেগে যায়। তোমাকে পই পই করে বললাম তুমি ড্রয়িং রুমে আসবে না, কিন্তু তুমি কিছুতেই আমার কথা শুনলে না। তুমি কি চাও বলো তো? যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছো সেদিন থেকে তুমি কিছু না কিছু ভাবে আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করছো। তোমার জন্য এত ভালো ভালো পাত্রপক্ষ চলে গেল।
পাত্রপক্ষ আমাকে দেখে নয়, আপনাদের লোয়ার ক্লাস ফ্যামিলিকে দেখে চলে গেছে। আমাকে না দেখে নিজেদের দিকে তাকিয়ে একবার দেখুন তো, আমার মতো মডার্নকে সবাই পছন্দ করবে। আসলে আপনার মেয়ে আর আপনি দুজনেই ব্যাকডেটেড, তাই আপনারা আমাকে পছন্দ করতে পারেন না। অ্যানার কথা শুনে শর্মিলা দেবীর কিছু বলার থাকে না। কিছুক্ষণ বাদে নিলয় যখন বাড়িতে ফিরে আসে তখন সে অ্যানার বাজে আচরণের কথা শুনে ভীষণই রেগে যায়।
তুমি নিজেকে ভীষণ মডার্ন ভাবো তাই না? তুমি মডার্ন না ছাই। এতদিন ধরে তোমার সমস্ত অন্যায় আবদার আমি সমস্ত কিছু পূরণ করে এসেছি। তুমি শপিং করে প্রচুর টাকা পয়সা ওড়াও, আমাদের বাড়ির কারোর সঙ্গে ভালো ব্যবহারও করো না, যখন তোমার যা মন চাই তাই করো। এরকম আর চলবে না। চলো আমার সাথে, আমি এখনই তোমাকে তোমার বাবার বাড়িতে নিয়ে যাবো।
আমার খরচা চালাতে পারছো না? বিয়ের সময় আমার খরচা চালানোর কথা মনে ছিল না? তখন তো নাচতে নাচতে বিয়ে করতে চলে এসেছিলে। আমার মতো সুন্দরী মডার্ন মেয়েকে নিজের বউ বানানোর জন্য পাগল হয়ে গিয়েছিলে তুমি।
তুমি তো খুব ভালো করেই জানো তোমার বাবা তোমাকে জোর করে আমার সঙ্গে বিয়ে দিয়েছে। তোমার নিজের বিয়ের সময় পাত্রপক্ষ না আসায় আমাকে বাধ্য হয়ে বিয়ে করতে হয়েছে। আর আমি যদি এখন বিয়ে করতাম তোমার থেকে অনেক ভালো মেয়েকে বিয়ে করতে পারবো, বুঝেছো?
নিলয়ের মুখ থেকে এরকম কথা শুনে অ্যানার ভীষণই খারাপ লাগে, কারণ অ্যানা স্বপ্নেও ভাবতে পারেনি নিলয় তার সঙ্গে এরকম ভাবে কথা বলতে পারে। তাই অ্যানা তখনই তার বাবাকে ফোন করে নিজের বাবার বাড়িতে চলে যায়। কিন্তু বাবার বাড়িতে যাওয়ার পর অ্যানার বাবা অভিরাজবাবু সমস্ত কিছু শোনার পর বলে,
আমার তো মনে হয় এতে নিলয়ের কোনো ভুল নেই। নিলয় খুবই ভালো ছেলে, সেই জন্যই আমি তোর সঙ্গে ওর বিয়ে দিয়েছিলাম। শ্বশুরবাড়িতে গিয়ে একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে তো। তাছাড়া নিলয়ের পরিবার তো ভীষণই ভালো। আমার তো মনে হয় তোর শ্বশুরবাড়িতে ফিরে যাওয়াটাই উচিত।
এভাবেই অভিরাজবাবু অ্যানাকে অনেক বোঝানোর চেষ্টা করেন। তাই শেষ পর্যন্ত অ্যানা বাবার কথা শুনে শ্বশুরবাড়িতে ফিরে যায়। কিন্তু সেদিন অ্যানাকে ক্রপ টপ এবং জিন্সের বদলে শাড়ি পরে শ্বশুরবাড়িতে আসতে দেখে তার পরিবারের প্রত্যেকে খুবই অবাক হয়। আমি আপনাদেরকে অনেক ছোট করেছি, আমাকে ক্ষমা করে দিন। আমি সংসারের সব কাজ শিখে একজন ভালো বৌমার মতো এখানে থাকবো। আমার আপনাদের সঙ্গে ওরকম বাজে ব্যবহার করা উচিত হয়নি। অ্যানার মুখে এরকম মিষ্টি কথা শুনে পরিবারের সবাই খুবই খুশি হয়, তাই সবাই অ্যানাকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে শর্মিলা দেবী নিজে হাতে অ্যানাকে সমস্ত কাজকর্ম শেখায়। এমনকি অ্যানা এখন ছোটখাটো পোশাক পরা ছেড়ে দিয়ে শাড়ি এবং চুড়িদার ইত্যাদি ভদ্রসভ্য পোশাক পরতে শুরু করে এবং বাড়ির কাছে শাশুড়ি মাকে সাহায্যও করে। এভাবেই অ্যানা হাসি খুশি শ্বশুরবাড়িতে সংসার করতে থাকে। পারমিতা দেবী তার স্বামী, দুই ছেলে এবং দুই বৌমা অর্থাৎ বড় বৌমা রানী ও ছোট বৌমা লীলার সঙ্গে বাস করে। রানী গ্রাম থেকে আসায় সে সবসময় গ্রামের আদব কায়দাতেই সংসার চালানোর চেষ্টা করে। সে ভীষণ পরিমাণে কুসংস্কারাচ্ছন্ন ছিল। অন্যদিকে লীলা শহরের মেয়ে হওয়ায় সে সবসময় অত্যাধুনিক পদ্ধতিতে জীবনযাপন করে। ফলে দুই বৌমার দুই ধরনের জীবনযাপন করার জন্য তার শাশুড়ি মায়ের ভীষণ পরিমাণে অসুবিধা হয়। দেখতে দেখতে ঋতু পরিবর্তন হয়ে বর্ষাকাল এসে উপস্থিত হয়।
বর্ষার সময় আমার গ্রামের কথা ভীষণ পরিমাণে মনে পড়ে। কি সুন্দর, যখন বৃষ্টি পড়তো তখন ধান খেতে গিয়ে বৃষ্টিতে ভিজতাম, কিন্তু শহরে এসে আর কোথায় ধান ক্ষেত আর কোথায় বৃষ্টি ভেজা, সবকিছুই যেন হারিয়ে গেছে। আমার একেবারে শহুরে জীবনযাত্রা ভালো লাগে না। ঠিক এমন সময় তার ছোট যা লীলা সেখানে এসে উপস্থিত হয়। সে জানালার বাইরে বৃষ্টির শব্দ শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সে বৃষ্টিতে হাত বের করে বৃষ্টির ধারা উপভোগ করতে থাকে। তার ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতে ভীষণ পরিমাণে ইচ্ছা করে। এর ফলে সে তার বড় জাকে বৃষ্টিতে ভেজার কথা বলে। আরে, বৃষ্টির মধ্যে জানালা খুলে দিয়েছো কেন? ঘরের মধ্যে বৃষ্টির জল ঢুকে পুরো ঘরবাড়ি নোংরা হয়ে যাবে তো, তারপর আবার আমাকে পরিষ্কার করতে হবে। তাড়াতাড়ি জানালা বন্ধ করে দাও। দিদি ভাই, তুমি গ্রামের মেয়ে, বৃষ্টি দেখে তোমার তো বেশি আনন্দিত হওয়া উচিত, কিন্তু তুমি এরকম করছো কেন? চলো না আমরা ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজে আসি। রানী কিছুতেই লিনার কথায় রাজি হয় না। তোমাদের শহরের বৃষ্টির সাথে আমাদের গ্রামের বৃষ্টির অনেক পার্থক্য আছে। তোমাদের শহরে চারিদিকে কলকারখানা ভর্তি, সেখান থেকে ধোঁয়া বেরিয়ে বাতাসে মিশে যাচ্ছে। তাই আমি আগের দিন খবরে দেখেছিলাম শহরে অ্যাসিড বৃষ্টি হয়। তাই শহরে বৃষ্টিতে ভিজে নিজের শরীর খারাপ করার কোনো ইচ্ছা নেই আমার। লীলা তার জায়ের কথা শুনে চুপ করে যায়, কারণ সে একেবারেই বিষয়টা অস্বীকার করতে চায় না। কিন্তু তা বলে পুরোপুরিভাবে শহুরে বৃষ্টি যে অ্যাসিড বৃষ্টিতে পরিণত হয়েছে সেটা সে মেনেও নিতে পারে না। তোমার কথা মতো শহরের বৃষ্টি যদি অ্যাসিড বৃষ্টি হতো তাহলে এতদিন যারা বৃষ্টিতে ভিজে কাজ কারবার থেকে বাড়ি ফেরে তারা তো আর সুস্থ থাকতো না, সকলে অ্যাসিডে পুড়ে যেত। আর তোমাদের গ্রামে বৃষ্টির মধ্যে সাপ খোপের যে হাজার হাজার লোকের মৃত্যু হয় তার বেলায়? এই বলে লীলা তার ঘরে চলে যায়। রানী বৃষ্টির মধ্যে নিজের পছন্দ মতো গ্রাম্য ধরনের খাবার রান্না করবে বলে রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে সে ভালো করে কচু শাকের পাতা এবং খিচুড়ি রান্না করার জন্য চাল ধুয়ে পরিষ্কার করে। বিয়ের আগে রানী সবসময় বৃষ্টি পড়লেই পুকুর পাড় থেকে কচু শাকের পাতা তুলে নিয়ে এসে সেই পাতা দিয়ে বড়া রান্না করত আর খিচুড়ি রান্না করত। বিয়ের পরে শহরে এসে সে বৃষ্টির সময় সে একই ধরনের রান্না করতে চায়, কিন্তু শহরে বৌমা অনলাইনে পিৎজার এবং hot choco lava cake order করে। আমি এত কষ্ট করে এই বৃষ্টির বিখ্যাত খাবার খিচুড়ি আর কচু শাক পাতার বড়া রান্না করলাম, এই রান্না তুমি খাবে না লিনা? তুমি অনলাইন থেকে কি ছাইপাশ অর্ডার করেছো? এইসব খাবার খেলে তোমার শরীর তো খারাপ করবে, আর বৃষ্টির সময় মানুষের পেট খারাপের সমস্যা আরো বেড়ে যায়। বৃষ্টির সময় এসব শাক পাতা বড়া ভাজা খেলে তোমাদের মতো গ্রামের মেয়েদের পেট খারাপ হবে, কিন্তু আমাদের শহরের মেয়েদের শরীরে কোনো সমস্যা হয় না, কারণ আমরা বৃষ্টি এনজয় করার জন্য এরকম pizza, pasta, burger, hot coffee, cake খাই।
এই বলে লীলা মনের সুখে নিজের অর্ডার করা খাবার খেতে শুরু করে। সে তার বড় যাকে সেই খাবার খেতে বললে তার বড় যা কিছুতেই ওই খাবার খেতে চায় না। সে নিজের রান্না করা খিচুড়ি এবং বড়া খায়। দুই বৌমার দুরকম ধ্যান ধারণার ফলে মাঝখানে তাদের শাশুড়ি মায়ের ধ্যান ধারণা পিষে যায়। এতদিন গরমকাল আর শীতকালে দুই বৌমার মধ্যে ভেদাভেদ নিয়ে আমি জ্বলে পুড়ে মরছিলাম, কিন্তু এখন দেখছি বর্ষাকালেও তো দুই বৌমা নিজেদের খাওয়া দাওয়া আর চিন্তাধারা নিয়ে নিজেদের মধ্যে পার্থক্য করেই চলেছে। আমার আর ভালো লাগে না এসব। এইভাবে দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন দুই বৌমা তাদের শাশুড়ি মায়ের সঙ্গে শপিং করতে বেরোয়। শপিং করা শেষ হয়ে গেলে তারা যখন বাড়ি ফিরবে ঠিক সেই সময় ঝমঝমিয়ে বৃষ্টি নেমে আসে। লীলার ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেলে সে কিছুতেই ওই বৃষ্টির মধ্যে বাড়ি ফিরতে চায় না। বৃষ্টির মধ্যে তুমি এখন কোথায় খেতে যাবে বলো? তুমি বাড়িতে চলো, আমি তোমাকে গরম গরম চা আর পকোড়া বানিয়ে দেব। কিন্তু এই বৃষ্টির মধ্যে এখন কোথাও যদি খেতে চাই তাহলে তো আমরা ভিজে যাব। বাড়িতে তো প্রত্যেকদিন চা আর পকোড়া খাচ্ছি, চলো আজকে আমরা এই সামনের বড় রেস্টুরেন্ট থেকে গরম গরম কফি আর স্যান্ডউইচ কিনে খাই। আমি ফেসবুকে দেখেছি এই রেস্টুরেন্টের নাম ভীষণ পরিমাণে বিখ্যাত, আর বর্ষার মধ্যে সবাই এখানে চা আর স্যান্ডউইচ খেতে আসে। বড় বৌমা, ছোট বৌমা যখন যেতে বলছে তাহলে চলো আমরা গিয়ে খেয়ে নিই, তাহলে আর বাড়িতে গিয়ে তোমাকে রান্না করতে হবে না। আর আমারও ভীষণ জোরে খিদে পেয়েছে, চলো যাই। এইভাবে তিনজনে মিলে তাদের সামনের রেস্টুরেন্টে খেতে চলে যায়। সেখানে গিয়ে লীলা বৃষ্টি স্পেশাল গরম গরম চা এবং স্যান্ডউইচ অর্ডার করে। কিছুক্ষণ পরে ওয়েটার এসে তাদের চা এবং স্যান্ডউইচ দিয়ে গেলে তারা তিনজন মিলে খেতে শুরু করে দেয়। কিন্তু রানী সেই চা এবং স্যান্ডউইচ কিছুতেই পছন্দ করতে পারে না। এটা আবার কেমন চা হয়েছে? না একটু এলাচ আছে না তেজপাতা। এর থেকে ভালো চা তো আমি বানাই। চায়ের আবার নাম বৃষ্টি বিখ্যাত চা। জীবনে এরকম ধরনের নাম আমি শুনিনি। জলের মতো নোনতা চায়ের স্বাদ, আর এই পাউরুটির মধ্যে গ্রামের ঘন গরুর দুধের মতো কিসব মেয়োনিজ দিয়ে বিক্রি করছে। এভাবে সে কোনো মতে চা এবং স্যান্ডউইচ খায়। খাওয়ার পর ওয়েটার তাদের টেবিলে এসে বিল দিয়ে যায়। রানী লীলাকে বিলের টাকার পরিমাণ জিজ্ঞাসা করলে লীলা 2000 টাকার বিলের কথা তার বড় যাকে জানায়। রানী এতগুলো টাকার কথা শুনে ভীষণ পরিমাণে আঁতকে ওঠে। এই চা আর পাউরুটি ভাজার জন্য 2000 টাকা? এর থেকে আমাদের গ্রামের শম্ভু কাকুর দোকানে 10 টাকা দিয়ে ভালো চা পাওয়া যেত। রেস্টুরেন্টে পুরো লোক ঠকিয়ে নিচ্ছে। আসলে বৃষ্টির সময় মনে হয় কাস্টমাররা বেশি আসে না, তাই এখন আমাদের পকেট মেরে টাকাটা তুলে নেবে।
ও বৌদি, এসব ফালতু কথা একদম বলবেন না। অতই যখন শম্ভু কাকু চায়ের দোকান প্রিয়, তাহলে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যান না, গিয়ে গ্রামের ভিতরে কলপাড়ে দাঁড়িয়ে চা খেয়ে আসুন। শহরের রেস্টুরেন্টে বসে কাঁচের জানলা দিয়ে বৃষ্টি দেখতে দেখতে চা খেতে গেলে খরচা করতে হয়, বুঝেছেন? তাই তাড়াতাড়ি বিলটা মিটিয়ে দিন।
আমরা একেবারে এতগুলো টাকা কিছুতেই দেব না। এসব পাউরুটির মধ্যে গায়ে কাটা কাটা দাগ দিয়ে বিক্রি করে নিজেদের একদম বিখ্যাত রাঁধুনি মনে করছেন, তাই না?
ওয়েটার এবং রানীর মধ্যে ঝগড়া লেগে গেছে দেখে লীলা এবং তার শাশুড়ি মা খুবই লজ্জায় পড়ে। তারা রানীকে চুপ করতে বললেও রানী কিছুতেই চুপ করতে চায় না। দিদি, তুমি প্লিজ চুপ করো, রেস্টুরেন্টে সবাই আমাদের দিকে হা করে তাকিয়ে আছে। আর ওই স্যান্ডউইচটাকে দাগ কাটা স্যান্ডউইচ বলে না, ওটা হলো গ্রিল স্যান্ডউইচ। তুমি প্লিজ চুপ করো, আর তোমাকে বিলের এক টাকাও দিতে হবে না, যা টাকা দেওয়ার আমিই দেব। তুমি আর ঝগড়া করো না দিদি। এই বলে লীলা রেস্টুরেন্টে সম্পূর্ণ বিল মিটিয়ে দেয়। সে তার শাশুড়ি মা এবং বড় জাকে সেখান থেকে নিয়ে কোনো রকমে বেরিয়ে আসে। বৃষ্টির মধ্যে লীলা বাড়িতে ফিরবে বলে উবের ক্যাবে একটি গাড়ি বুক করে। সেই গাড়িটা কিছুক্ষণের মধ্যেই সেখানে আসলে তারা গাড়িতে উঠে বসে। বাবা, তোমাদের শহরে তো বেশ ভালোই নিয়ম, ফোনে কি সুন্দর গাড়ি বুক করে নিলে আর গাড়ি অমনি চলে এলো। আমাদের গ্রামে বৃষ্টি পড়ে জল জমে গেলে আমরা নৌকায় করে যাতায়াত করতাম, আর ওতে কোনো টাকাও লাগতো না জানো। ঠিক আছে দিদি, তুমি আবার ছুটির সময় তোমার বরকে বলো তোমাকে একটা নৌকা কিনে দেবে। তাহলে যখন বৃষ্টি পড়বে, শহরের রাস্তায় জল জমবে, তখন তুমি গাড়ি করে না গিয়ে নৌকা করে ঘুরে বেড়াবে, কেমন? কিন্তু এখন তো আমাদের কাছে নৌকা নেই, তাই আমাদের টাকা দিয়ে গাড়ি করে যেতে হবে। লীলার এমন কথা শুনে ক্যাব ড্রাইভার হেসে ওঠে। এর ফলে রানী ভীষণ পরিমাণে অপমানিত বোধ করে। কিছুক্ষণের মধ্যে তারা গাড়ি থেকে নেমে বাড়িতে ঢোকে। এভাবে বর্ষাকালে দেখতে দেখতে প্রায় আরো কিছুদিন কাটে। একদিন গ্রাম থেকে রানীর বাবা অমলবাবু তাকে ফোন করে।
অনেকদিন গ্রামের বাড়িতে আসি না রে মা। বর্ষাকালে তো তুই আমাকে কি সুন্দর কচুর শাক, তারপর পুকুর থেকে শাপলা তুলে এনে বড়া ভেজে খাওয়াতিস। এখন আমার সেই দিনগুলোর কথা ভীষণ পরিমাণে মনে পড়ছে। তুই এসে কদিনের জন্য গ্রামের বাড়িতে থেকে যা না মা।
আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে বাড়িতে যাব, কিন্তু শ্বশুর বাড়িতে এত কাজ যে যাওয়া হয়ে উঠছিল না। ঠিক আছে বাবা, আমি তাহলে কালকেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই বলে রানী ফোন কেটে দেয়। লীলা তার বড় জাকে নিজের বাবার সঙ্গে কথা বলতে শুনতে পায়। সে রানীর কাছে আসে এবং তার জাকে বাপের বাড়িতে যাওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করে। কালকে আমি আমার বাপের বাড়িতে যাব, তুমি চাইলে আমার সাথে যেতে পারো, কারণ বর্ষাকালে তুমি তো কখনো গ্রামের পরিবেশ দেখোনি, তাই আমার মনে হয় আমাদের গ্রাম তোমার বেশ ভালোই লাগবে। তারপর দুদিন পরে আমরা একসাথে বাড়িতে ফিরে আসব, ঠিক আছে? ঠিক আছে দিদি, তাহলে আমিও তোমার সাথে যাব। তারপর দেখবো শহরের বৃষ্টি ভালো নাকি গ্রামের বৃষ্টি ভালো। রানী লীলাকে নিয়ে তার বাপের বাড়িতে যাওয়ার কথা তাদের শাশুড়ি মাকে জানায়। তাদের শাশুড়ি মা প্রথমে দুই বউকে ওই বর্ষার মধ্যে গ্রামে যেতে দিতে চায় না, কিন্তু দুজনে মিলে ভীষণ পরিমাণে জোর করায় তাদের শাশুড়ি মা রাজি হয়। কিন্তু পারমিতা দেবী তাদের একটা শর্ত দেয় যে সেও তার দুই বৌমার সঙ্গে গ্রামে যাবে। আপনি যদি আমাদের সাথে যান তাহলে তো ভীষণ মজা হবে। আমি তো ভাবতেই পারছি না যে আমার শাশুড়ি মা আমার বাপের বাড়িতে যেতে রাজি হয়েছে। কি করব বলো বৌমা, বিয়ের পর থেকে তোমাদের দুই বৌমার দায়িত্ব আমি নিয়েছি, আর তোমাদের মধ্যে একেবারে বনিবনা হয় না সেটা আমি ভালো করেই জানি। তাই আমি তোমাদের সাথে তোমার বাপের বাড়িতে যাব।
পরের দিন তারা তিনজনে শীতলপোতা গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। কিছুক্ষণ পর তারা গ্রামে পৌঁছায়। গ্রামের বৃষ্টির পরিবেশ লীলা এবং পারমিতা দেবী দুজনেরই খুবই ভালো লাগে। বৃষ্টির মধ্যে তারা তিনজনে গরুর গাড়ি করে রানীর বাপের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। রানীর বাবা মা তাদের মেয়ে এবং মেয়ের ছোট জা ও শাশুড়ি মাকে দেখে খুবই খুশি হয়। তারা তিনজনকে আত্মীয়তার সঙ্গে আপ্যায়ন করে। লীলা, তাহলে বলো আমাদের গ্রামের পরিবেশ বৃষ্টির মধ্যে তোমার কেমন লাগছে? এখনো বলবে যে শহরে বৃষ্টির সময় বেশি ভালো লাগে? সত্যি দিদি, গ্রামের বৃষ্টির পরিবেশ একেবারে অন্যরকম, ভীষণ ভালো লাগছে। এরকম সবুজ গাছপালা আর প্রকৃতির মাঝে বৃষ্টির ঝমঝম শব্দ আমার তো মনটা একেবারে কেড়ে নিচ্ছে। তাই বলে শহরের পরিবেশ যে একেবারে খারাপ তা তো নয়। এই বৃষ্টির সময় কত মানুষ জীবন ধারণের জন্য গ্রাম থেকে শহরে যাচ্ছে বলো তো। আচ্ছা, এসব কথা বাদ দাও। আজকে আমি বৃষ্টির মধ্যে পুকুর পাড়ে শ্যাপলা তুলতে যাব, তারপর বাড়ি এসে শ্যাপলার বড়া বানাবো। তুমি কি আমার সাথে পুকুর পাড়ে যাবে? লীনা রানীর সঙ্গে বৃষ্টির মধ্যে পুকুর পাড়ের সৌন্দর্য দেখতে যেতে এবং শ্যাপলা তুলতে যেতে রাজি হয়ে যায়। তারা দুই বৌমা মিলে বৃষ্টির মধ্যে মাথায় কচু পাতা দিয়ে পুকুর পাড়ে চলে যায়। রানীর দেখানো পদ্ধতি অনুযায়ী লীনাও তার সঙ্গে পুকুর থেকে শাপলা তুলতে থাকে। এভাবে তারা শাপলা তুলছে, ঠিক সেই সময় পাশের ঝোপ থেকে একটা বড় গোসাপ বেরিয়ে আসে। লীলা সেই কুমির আকৃতির গোসাপকে দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। এর ফলে সে জোরে জোরে চিৎকার করে ওঠে। লীলা, চিৎকার করো না কিন্তু, গোসাপ খেপে যাবে, তারপর তোমাকে এসে কামড়ে দেবে। আর গোসাপ কামড়ানো মানে খুব ভয়ঙ্কর, আর বৃষ্টির মধ্যে গোসাপ আরো বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। তুমি কি বলছো দিদি ভাই? তোমার কি মাথা খারাপ হয়েছে? কুমিরের মতো জন্তু দেখে আমি চিৎকার করব না? শহরে বৃষ্টির মধ্যে কখনো এরকম জন্তু আমি দেখিনি। কে কোথায় আছো, আমাদেরকে বাঁচাও! হঠাৎ করে সেই গোসাপটি এসে লীলাকে কামড়ে দেয়। লীলা সেই মুহূর্তে অজ্ঞান হয়ে পুকুর পাড়ে লুটিয়ে পড়ে। সেই দেখে রানী ভীষণ ভয় পেয়ে যায়। সে কোনো মতে গ্রাম্য পদ্ধতিতে গোসাপটিকে তাড়িয়ে দেয়। সে লীনাকে কোনো রকমে বাড়িতে নিয়ে আসে। পারমিতা দেবী এবং রানীর বাবা মা এই দৃশ্য দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। রানী সকলকে কাঁদতে কাঁদতে সব ঘটনা জানায়। আমার মন প্রথম থেকেই কু ডাকছিল। আমি জানতাম এরকমই কিছু একটা ঘটনা ঘটবে, সেই কারণেই আমি গ্রামে আসতে চাইছিলাম না। এখন কি করে আমি আমার ছোট বৌমাকে রক্ষা করব? এক্ষুনি ডাক্তার ডাকতে হবে তো। না না, ডাক্তার ডাকার কোনো দরকার নেই। আমাদের গ্রামের কাউকে যদি গোসাপ কামড়ায় তাহলে আমরা বজ্রবিদ্যুৎ পড়ার অপেক্ষা করি। একবার যদি মেঘের আওয়াজ হয় তাহলে গোসাপ কামড়ানো ছেড়ে যায় আর রোগী ঠিক হয়ে যায়। তুমি অশিক্ষিতদের মতো কি কথা বলছো? আমি কি এখন ছোট বৌমাকে সুস্থ করার জন্য মেঘের আওয়াজের অপেক্ষা করব? তোমরা তোমাদের এই গ্রামের কুসংস্কার নিজেদের কাছেই রাখো। যদি তোমরা ডাক্তার দেখানোর ব্যবস্থা না করো, আমি কিন্তু বৃষ্টির মধ্যে বেরিয়ে যেখান থেকে হোক ডাক্তারকে খুঁজে নিয়ে আসবো।
রানী তার শাশুড়ি মায়ের কথা শুনে চুপ করে যায়। রানীর বাবা মা তাদের গ্রামের কবিরাজকে সেই মুহূর্তে ডেকে নিয়ে আসে। কবিরাজ বাবু বৃষ্টির মধ্যে তড়িঘড়ি করে সেখানে আসে। সে এসে লিনার জন্য নানান রকম জড়িবুটি ওষুধ দিয়ে একটি প্রলেপ তৈরি করে এবং সেই প্রলেপটি লীলার পায়ে লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর লীলার জ্ঞান ফিরে আসে এবং গোসাপ কামড়ানো থেকে সে মুক্তি পায়। আমি আর কখনো গ্রামে আসবো না, আমি এক্ষুনি শহরে ফিরে যাব। আমার গ্রামের বৃষ্টি এনজয় করার কোনো দরকার নেই। গ্রামে এসে মনে শান্তি পাওয়া যায় ঠিক আছে, কিন্তু মনে শান্তি পেতে আমি এই গোসাপের কামড় খেতে চাই না। পারমিতা দেবী পরের দিন সকালবেলা বৃষ্টির মধ্যেই তার দুই বৌমাকে নিয়ে শহরে ফিরে আসে। তারপর থেকে দুই বৌমা আর কখনো শহর এবং গ্রামের বৃষ্টির মধ্যে পার্থক্য করে না। তারা দুজনে মিলে সমস্ত ঋতুতে সুখে শান্তিতে সংসার করতে থাকে।